সাংবাদিকবৃন্দ নমস্কার। আমি বিমল চন্দ্র বালা, ১৬ নং ননীক্ষীর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি পদে এবং আমার সাথে সাধন হালদার ও দীনেশ বালা ননীক্ষীর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সহ সভাপতি, নিত্য বড় প্রচার ও প্রকাশনা সম্পাদক বিধান সিংহ, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রেবা রানী রায়, মহিলা বিষয় সম্পাদক দয়ানিধি রায় সদস্য। আমরা মুকসুদপুর উপজেলা আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ সহ সকল প্রকার পদ পদবি থেকে আজ হইতে পদত্যাগ করিলাম। আজকের পর থেকে আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠনের সাথে কোনো সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও থাকবে না। আমরা দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাব।
আপনারা এই যে এখানে তো সংবাদ সম্মেলন ডাকছেন, আপনারা আওয়ামী লীগের দলীয় পদ থেকে পদত্যাগ করছেন, তো এ বিষয়ে কি আপনাদের উপরে কোনো চাপ বা প্রেশার আছে কারো?
না।
প্রশাসনের তো কোনো চাপ নাই।
না।
আপনারা স্বেচ্ছায়,
স্বেচ্ছায় পদত্যাগ করলাম।
কারো প্ররোচনা নাই তো এর ভিতরে?
না।
ধন্যবাদ।